এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কবুতর, কবুতর থাকে ঘরের কোণে। খ, খতে খাবার, খাবার খেলে শক্তি বাড়ে। গ, গতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। উম, উমতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। ছ, ছতে ছুরি, ছুরি দিয়ে ফল কাটি। বর্গীয় জ, বর্গীয় জতে জানালা, জানালা খুলো প্রভাতকালে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা সবজি আছে। ইয়, ইয়তে মিয়া, মিয়া বাইয়ের লম্বা গোঁফ। ট, টতে টাকা, টাকা দিয়ে খেলনা কিনি। ঠ, ঠতে ঠোঁট, তোতা পাখির ঠোঁটটি লাল। ড, ঢতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স ভাজি খেতে মজা। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তাল, তালের পিঠা খেতে মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখি, পাখি উড়ে আকাশ পথে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বক, বক হাঁটছে বিলের ধারে। ভ, ভতে ভাত, মাছ দিয়ে ভাত খায়। ম, মতে ময়না, ময়না পাখি গান গায়। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে যানবাহন, যানবাহনে চড়ে স্কুলে যায়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা, রাজামশাই বসেন সিংহাসনে। ল, লতে লবণ, সব খাবারই লবণ লাগে। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তস্ব, দন্তস্বতে সকাল, রোজ সকালে কোরআন পড়ি। হ, হতে হাত, হাত দিয়ে আমরা লিখি। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষতি, কারো ক্ষতি করতে নেই। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি, ইট সিমেন্ট দিয়ে বাড়ি বানাই। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ, সৎ কাজে সম্মান বাড়ে। অনস্বর, অনস্বরে অঙ্ক, অঙ্ক শিখি আনন্দে আনন্দে। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ, বাঁশের মাথায় পেঁচা বসে। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কবুতর, কবুতর থাকে ঘরের কোণে। খ, খতে খাবার, খাবার খেলে শক্তি বাড়ে। গ, গতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। উম, উমতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। ছ, ছতে ছুরি, ছুরি দিয়ে ফল কাটি। বর্গীয় জ, বর্গীয় জতে জানালা, জানালা খুলো প্রভাতকালে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা সবজি আছে। ইয়, ইয়তে মিয়া, মিয়া বাইয়ের লম্বা গোঁফ। ট, টতে টাকা, টাকা দিয়ে খেলনা কিনি। ঠ, ঠতে ঠোঁট, তোতা পাখির ঠোঁটটি লাল। ড, ঢতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স ভাজি খেতে মজা। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তাল, তালের পিঠা খেতে মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পাখি, পাখি উড়ে আকাশ পথে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বক, বক হাঁটছে বিলের ধারে।
ভ, ভতে ভাত, মাছ দিয়ে ভাত খাই। ম, মতে ময়না, ময়না পাখি গান গায়। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে যানবাহন, যানবাহনে চড়ে স্কুলে যায়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা, রাজামশাই বসেন সিংহাসনে। ল, লতে লবণ, সব খাবারই লবণ লাগে। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তস্ব, দন্তস্বতে সকাল, রোজ সকালে কোরআন পড়ি। হ, হতে হাত, হাত দিয়ে আমরা লিখি। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষতি, কারো ক্ষতি করতে নেই। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি, ইট সিমেন্ট দিয়ে বাড়ি বানাই। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ, সৎ কাজে সম্মান বাড়ে। অনস্বর, অনস্বরে অঙ্ক, অঙ্ক শিখি আনন্দে আনন্দে। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ, বাঁশের মাথায় পেঁচা বসে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.
Five minute solution B D.